আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি BD shipping Bangladesh YouTube channel ও ফেসবুক পেজ থেকে। দেখতে পাচ্ছেন এমভি রাজদূত প্রাইম নৌযানটি দীর্ঘদিন উলারহাট ভান্ডারিয়া নৌরুটে সার্ভিস দিয়ে তারপর যুক্ত হয়েছিল কালীগঞ্জ ইলিশা নৌরুটে। এখন বর্তমানে নৌযানটি নতুন নৌরুটে যুক্ত হয়েছে ঢাকা কালীগঞ্জ চাঁদপুর বাবুগঞ্জ হিজলা পাতারহাটের উদ্দেশ্যে। এবং নৌযানটি প্রতিদিন সকাল ৭:৪০ ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যায় এবং সন্ধ্যা ৭টায় পাতারহাট থেকে পুনরায় ঢাকার উদ্দেশ্যে হিজলা বাবুগঞ্জ কালীগঞ্জ চাঁদপুর হয়ে নৌযানটি পুনরায় ঢাকার উদ্দেশ্যে আসে। আপনারা সকলেই ভিডিওটি দেখতে পাচ্ছেন। নৌযানটি এখন যাত্রী নেওয়ার জন্য ঘাট প্লেসে আসে। আমরা সোনাতরী দুয়ে করে যাচ্ছি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। মুন্সিগঞ্জ যাওয়ার পথে সোনাতরী ১ থেকে ভিডিওটি ধারণ করা হয়েছে। চাঁদপুর কালীগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে ঠিক সকাল ৭:৪০ প্রতিদিন একই টাইমে ছেড়ে যায় এবং সন্ধ্যা ৭টায় ঢাকার উদ্দেশ্যে পুনরায় যাত্রা করে পাতারহাট থেকে কালীগঞ্জ চাঁদপুর হয়ে তারপর মুন্সিগঞ্জ হয়ে নৌযানটি ঢাকা আসে। এমভি রাজদূত প্রাইম। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।